আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা মাতুয়াইল ডেমরা ঢাকা আজকে নতুন বছরের নতুন দিনে নতুন বাংলাদেশে আমরা আমাদের বছরের কাজ শুরু করতে পারছি। এজন্য আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। সবাই আল্লাহ শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। দুই হাজার চব্বিশ সাল আমাদের থেকে গতকাল বিদায় নিয়েছে। এই বছর এই সাল আর কোনোদিন ফিরে আসবে না। আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াস সালামাতি বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া রিদওয়ানিন মিনার রহমানি ওয়া জাওয়ারিন মিনাশ শাইতানি। আমরা দোয়া পড়লাম, আল্লাহর কাছে কি চাইলাম? আল্লাহ এই যে বছরটা শুরু হলো, আপনি আমাদেরকে নিরাপদে ইমানের সাথে রাখুন। সুন্দর দোয়া না? আমরা চাইলাম কি আল্লাহ আমাদেরকে বছর জুড়ে নিরাপদে রাখুন, ইমানের সাথে রাখুন, শান্তিতে রাখুন, ইসলামের সাথে রাখুন, আপনার দয়া নিয়ে যেন আমরা থাকতে পারি, শয়তান থেকে যেন বেঁচে থাকতে পারি। এভাবে আমরা একটা দোয়া করে নিলাম। আল্লাহর কাছে আমরা এই দোয়া করছি, আল্লাহ যেন আমাদেরকে এভাবে এই বছরটা অতিবাহিত করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। বছর জুড়ে আমাদের, তোমাদের জন্য আমার পাঁচটি পরামর্শ। কয়টি? একটু আঙ্গুল দেখাও, আঙ্গুল দেখাও। কয় আঙ্গুল আছে? পাঁচ আঙ্গুল। পাঁচটি পরামর্শ। এক নম্বর পরামর্শ হলো এরাদাতুন জাজেমা। কি বললাম? এরাদাতুন জাজেমা, দৃঢ় ইচ্ছা। দৃঢ় ইচ্ছা থাকবে, এটাকে ডিটারমিনেশন বলে, ইংরেজিতে বলে ডিটারমিনেশন। ডিটারমিনেশন মানে হলো দৃঢ় সিদ্ধান্ত। বছরটা যে আমরা অতিবাহিত করব, আমার লেখা পড়া কাজকর্মের ক্ষেত্রে একটা ভালো নিয়ত আমরা নিয়ে নেব, সুন্দরভাবে যেন বছরটা অতিবাহিত করতে পারি। নিয়ত এটাকে বলে, দৃঢ় সিদ্ধান্ত। আরবিতে হাদিসের ভাষায় এটাকে নিয়ত বলে। নিয়ত যেমন হবে আমলও তেমন হবে। বুখারী শরীফের হাদিসে আছে চুয়ান্ন নম্বর হাদিস, বুখারী মুসলিম শরীফের উনিশশো সাত নম্বর হাদিস। আমাদের নবী বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাদিসটাকে তোমরা শুনেছো কেউ?
ইন্নামাল আমালু বিন্নিয়াত, রাসূল বলেছেন নিশ্চয়ই সকল আমল নিয়তের উপরে নির্ভর করে। নিয়তটা যেমন আমল হবে তেমন। নিয়তটা যদি ভালো হয়, সিদ্ধান্তটা যদি ভালো হয়, আমলও ভালো হবে, কাজও ভালো হবে, সুন্দর হবে। আর নিয়ত ভালো না হলে আমলও ভালো হবে না। এজন্য রাসূল বলেছেন ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেক মানুষেরই তা হবে যা সে নিয়ত করে। এখন আমরা নিয়ত করব বছরটা যেন ভালো যায়, তাহলে আল্লাহ ভালো রাখবেন। বছরটা যেন সুন্দরভাবে লেখাপড়া আমরা করতে পারি, তাহলে আল্লাহ সেই তৌফিক দিবেন। তাহলে নিয়ত যা হবে কাজও তা হবে। আমরা কি ভালো নিয়ত করব না খারাপ নিয়ত করব? ভালো নিয়ত করব। আমরা আল্লাহর কাছে নিয়ত করে নিলাম, আল্লাহ সুন্দর প্ল্যান, শক্তিশালী প্ল্যান। প্ল্যান বুঝো তোমরা, প্ল্যান প্ল্যান করে না, পরিকল্পনা, সুন্দর পরিকল্পনা গ্রহণ করা। একটা বছর অতিবাহিত করার জন্য প্রতিটা দিনে দিনে প্ল্যান করতে হয়। প্রতিদিনের জন্য প্ল্যান আছে, সাপ্তাহিক প্ল্যান আছে, মাসিক প্ল্যান আছে, বাৎসরিক প্ল্যান আছে। আমরা গোটা বছরটাই একটা পরিকল্পনায় চলতে চাই। কি বলো তোমরা? আমরা গোটা বছর একটা পরিকল্পনায় চলতে চাই। আমি এবছর কি কি করব, কিভাবে করব, একটা প্ল্যান নেওয়া। এটা আমাদের রব, আমাদের আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। যেমন সূরা আনফাল, সূরা আনফালের ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াআইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ বলছেন তোমরা তোমাদের শক্তি সামর্থ্য নিয়ে প্রস্তুতি গ্রহণ করো, শক্তি সামর্থ্য নিয়ে প্রস্তুতি গ্রহণ করো, যাতে করে তোমাদের যা সামর্থ্য আছে সেগুলো নিয়েই তুমি প্রস্তুতি নাও। তোমার বই পুস্তক ধরো এখনো তুমি পাওনি, তো বই পুস্তক না পেলেও তোমার তো বই আগের গুলো আছে, বিশেষ করে আরবি গ্রামার, ইংরেজি গ্রামার, বাংলা ব্যাকরণ, এ সমস্ত ওয়ার্ড বুক, তালিমুল ইসলাম, এ সমস্ত অনেকগুলো বই যেগুলো আছে সেগুলো থেকে কিন্তু আমরা পড়া অব্যাহত রাখতে পারি। সেই জন্য প্রস্তুতি নিতে আল্লাহ বলেছেন, আমরাও সেভাবে একটা প্ল্যান করলাম যে আমরা যেন সুন্দরভাবে আমাদের প্ল্যানটা বাস্তবায়ন করতে পারি। একটা প্ল্যান বা একটা পরিকল্পনা জীবনের জন্য খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। উইদাউট প্ল্যান কোনো মুমিন চলতে পারে না। প্ল্যান ছাড়া, পরিকল্পনা ছাড়া কোনো মানুষ কোনো মানুষ তো চলতে পারে না, কোনো মুমিন তো আরো আগেই চলতে পারে না। যেহেতু আমাদের রব, আমাদের আল্লাহ আমাদেরকে প্ল্যান দিয়েছেন। এই জন্য ইংরেজিতে এইচ ওইরিচ ও এইচ কুঞ্জ দুইজন আমেরিকান বিজ্ঞানী, খুবই দক্ষ, ওনারা বলেছেন planning involves selecting missions and objectives and the actions to achieve them.
It requires decision making, that is choosing future courses of action among alternatives. জীবনের লক্ষ্য নির্বাচন, লক্ষ্য অর্জনের জন্য পরিকল্পনার সাথে লক্ষ্য জড়িত, লক্ষ্যের সাথে পরিকল্পনা জড়িত। আমি এবছরে যা রেজাল্ট গত বছর করেছি এর চেয়ে ভালো রেজাল্ট করব। যতটুকু আমি জ্ঞান অর্জন করতে পেরেছি এবছর আরো বেশি জ্ঞান অর্জন করব। এই লক্ষ্যটা যদি তোমার হয় তাহলে সেটার জন্য একটা প্ল্যান নিতে হবে। তাহলে লক্ষ্য আগে নির্ধারণ, এর সাথে কি প্ল্যান, পরিকল্পনা, তাহলেই লক্ষ্যটা বাস্তবায়ন করা সম্ভব। লক্ষ্য নির্ধারণ করেছো তুমি, আমি ক্লাসে ফার্স্ট হতে চাই, এক রোল হতে চাই, কিন্তু কোনো প্ল্যান নাই, পরিকল্পনা নাই, খালি ঘুমায় আর খেলাধুলা, তাহলে তো লক্ষ্য বাস্তবায়ন করা যাবে না। এজন্য লক্ষ্য বাস্তবায়ন করতে হলে সবার আগে লাগবে প্ল্যান, পরিকল্পনা। তাহলে আমরা কি এবছরের জন্য একটি ভালো পরিকল্পনা নিতে পারবো? ইনশাল্লাহ বলি সবাই, পারবো কি? ইনশাল্লাহ। সুন্দর একটা প্ল্যান নেব, আল্লাহ যেন সেই প্ল্যান অনুযায়ী আমাদের চলার তৌফিক দান করেন, বলি আমিন। তিন নম্বর কথা হলো দেরাসাতুন মুদাওয়ামা। দেরাসাতুন মুদাওয়ামা, নিয়মিত পড়া, নিয়মিত পাঠ, নিয়মিত সবকে আসা। এই নিয়মিত কাজ করার মধ্যে একটা বরকত আছে। আজকে করলাম তিন দিন করলাম না, আজকে পড়লাম তিন দিন পড়লাম না, এতে বরকত নেই। এটা আল্লাহর কাছে খুব প্রিয় না, পছন্দনীয় না। ধরো তুমি প্রতিদিন পড়ো, প্রতিদিন ক্লাসে আসো, প্রতিদিন সকালে সন্ধ্যায় পড়া, নিয়মিত পড়ো। আর কেউ আছে কি নিয়মিত পড়ে না, একদিনে এক সারা রাত পড়েছে, আবার তিন দিন খবর নাই, এটা কি ভালো? এটা ভালো না। রাসূল বলেন এটা আল্লাহর কাছে প্রিয় নয়। আল্লাহর কাছে প্রিয় হলো যে কাজটা নিয়মিত করা হয়, প্রতিদিন প্রতিদিন ক্লাসে আসে, প্রতিদিন পড়া শিখে, প্রতিদিন পড়তে বসে, কম হলেও কম হলেও ডেলি কাজটা করে, এটা আল্লাহর কাছে প্রিয়। তাহলে আমাদের প্রতিনিয়ত ক্লাসে আসা, প্রতিদিন পড়তে বসা, এটা আমরা চালু রাখবো ইনশাল্লাহ বছর জুড়ে। আমরা কি পারবো? কারা কারা পারবে একটু হাত দেখি তো দেখি, কারা কারা নিয়মিত কাজ করবে পড়াশোনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলি আমিন। আল্লাহর কাছে এটাই প্রিয়, নিয়মিত কাজ করলে আল্লাহ পছন্দ করে। চার নম্বর কথা হলো সোহবাতে সালেহা। সোহবাতে সালেহা, ভালো সঙ্গীর সাথে বন্ধুত্ব করা, ভালো ব্যক্তির সাথে, ভালো স্টুডেন্টের সাথে বন্ধুত্ব করা। তাহলে আমাদের বন্ধুত্ব হবে কার সাথে বলো তো? ভালোদের সাথে। সালেহা, যারা নেককার, ভালো কাজ করে, ভদ্র, নম্র, সুন্দর আচরণ করে, উচ্ছৃঙ্খল নয়, তাদের সাথে বন্ধুত্ব হবে। আমাদের নবী বলেছেন, এই হাদিসটি বুখারীতেও আছে পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশ, মুসলিম শরীফের ছয় হাজার আটশো ষাট, দুই জায়গায় সহি, দুই জায়গায় এই হাদিসটি আছে। খুব দামি হাদিস, খুবই দামি হাদিস। সঙ্গী বানানো, বন্ধু বানানোর ক্ষেত্রে কি দামি হাদিস। দেখো রাসূল কি বলেছে, আবু মুসা আশআরী হাদিসটি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়েছেন, চমৎকার উদাহরণ। কি উদাহরণ দেখো, ইন্নামা মাসালুল জালিসিস সালেহ ওয়াল জালিসিস সুয়ে কাহামিলিল মিসকি ওয়া নাফিখিল কির। রাসূল বলেন, ভালো বন্ধু আর খারাপ বন্ধুর সাথে দৃষ্টান্ত হলো আতর বিক্রেতা। ভালো বন্ধুর দৃষ্টান্ত হলো আতর বিক্রেতার সাথে, ভালো বন্ধুর দৃষ্টান্ত হলো আতর বিক্রেতা, আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত হলো কামারের সাথে। কামার যে দা বটি, দা বটি যে মনে করো আগুনের মধ্যে দিয়ে রাখে, এরপরে ওটাকে হাপড় দিয়ে হাপড়ের মধ্যে রাখে, এরপর টান দিলে বাতাস বের হয়, আগুন বের হয়। এটার সাথে দিয়েছে খারাপ বন্ধুর উদাহরণ। আর ভালো বন্ধুর উদাহরণ দিয়েছে আতর বিক্রেতার সাথে। কেন? তো আতর বিক্রেতা সাথে হলে হামিলুল মিস, আতর বিক্রেতার কাছে গেলে তিনটা লাভ হয়, তিনটা লাভের যে কোনো একটা লাভ হবেই। কি লাভ? ইম্মা ইউহদিয়াক, আতরের দোকানদারের কাছে দিয়ে গেলে এমনিতেই তোমাকে একটু আতর দিয়ে দিবে, ভাই নেন একটু নেন লাগান, কিনে নেন না কিনেন একটু লাগাই যান, হয় এটা করবে, একটা লাভ হয়ে গেল। অথবা ইম্মা আন তাবতা মিনহু, অথবা তুমি কিছু কিনলে তাহলে তো আতর পেয়েই গেলে, সুঘ্রাণ পেয়ে গেলে, কিনলে তো পাইলেই। অথবা ওয়া ইম্মা আন তাজিদা মিনহু রিহান তাইয়িবা, অথবা পাশ দিয়ে হেঁটে গেলে কিছু না কিছু সুন্দর ঘ্রাণ নাকে আসবেই, আসবেই নাকে, তাহলে কেনাও লাগলো না, এমনিতেই নাকে কিছু চলে আসলো, এমনিতেই কিছু লাগাই দিল, আর কিনলে তো কিনলেই, তাহলে তিনটা লাভের যে কোনো একটা লাভ হবে। আর রাসূল বলেন নাফিকুল কির, আর ওই কামারের দোকানের কাছে গেলে ইম্মা ইউহরিকা সিয়াবাক, তার ওই আগুনের ফুলকি এসে তোমার কাপড়টা জ্বালাই দিতে পারে। ওয়া ইম্মা আন তাজিদা মিনহু রিহান খাবিসা, অথবা মন্দ ঘ্রাণ, মন্দ গন্ধ, খারাপ গন্ধ তোমার নাকে এসে তোমার নাকটা নষ্ট করে দিবে, কাপড়টা নষ্ট করে দিবে। তাহলে এটা রাসূল পনেরোশো বছর আগে এই উদাহরণটা দিয়েছেন। তাইলে আমরা কি ভালো সঙ্গী ধরবো না খারাপ সঙ্গী ধরবো? এই বছরের শুরুতেই সিদ্ধান্ত নিতে হবে। আমার ক্লাসে, আমার পরিবেশে, আমার আশেপাশে, আমার রাস্তাঘাটে, আমার আত্মীয় স্বজনের মধ্যে যেখানে যাদের সাথে আমি চলি, আমার সঙ্গে আমার বন্ধু, আমার বান্ধবীটা যেন সৎ হয়, ভালো হয়, তাহলে আমি তার থেকে ভালো জিনিস পাবই, সে আমাকে উপকার দিবে, ক্ষতি করবে না। কিন্তু খারাপ বন্ধু যদি পড়ে বসে, সে আমাকে কিন্তু ক্ষতি করে ছাড়বে, আমাকে পড়তেই দিবে না, নামাজ পড়তে দিবে না, খালি অন্যান্য খারাপ কাজের মধ্যে সে আমাকে রাখবে। তাহলে আমাদের এবছরের সিদ্ধান্ত, আমরা ভালো সঙ্গী নির্বাচন করব, ভালো বান্ধবী নির্বাচন করব, এই সিদ্ধান্তকে আমরা নিতে পারবো? সবাই ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ। আর সর্বশেষ আরেকটি বিষয় বলতে চাই, সেটা হলো আখলাকুন হাসানা।
আখলাকুন হাসানা, আখলাক অর্থ কি বলতে পারবে কেউ? আখলাক চরিত্র, আর হাসানা সুন্দর। সুন্দর চরিত্রবান হওয়ার সিদ্ধান্ত নিতে হবে এবছর দুই হাজার পঁচিশ সাল চরিত্রবান হওয়ার বছর ইনশাল্লাহ। বলো, দুই হাজার পঁচিশ সাল হবে চরিত্রবান হওয়ার বছর। সহি জামে তিরমিজিতে হাদিস আছে, দুই হাজার আঠারো নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া, আমার কাছে দুনিয়ার সবচেয়ে বেশি প্রিয় মানুষ হলো, রাসূল বলেন, আমাদের নবী বলেন, আমার কাছে দুনিয়ার সবচেয়ে বেশি প্রিয় মানুষ, ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন আমার কাছে থাকবে। সুবহানাল্লাহ বলে না? রাসূল বলেন একেবারে আমার কাছে থাকবে কোন ব্যক্তি? আহাসিনাকুম আখলাকা, যে হবে সুন্দর চরিত্রের অধিকারী, সুন্দর চরিত্রের অধিকারী যে হবে সে দুনিয়ায় তো সুন্দর থাকবেই, আর কেয়ামতের মাঠে আমার খুব কাছে থাকবে। তো রাসূল তো জান্নাতুল ফেরদাউসে যাবেন, সর্বোচ্চ জান্নাত, তাহলে চরিত্রবান মানুষটাও জান্নাতে রাসূলের সাথে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের লেখাপড়া আমরা যত কিছুই করি, যদি চরিত্রটা ঠিক না হয় তাহলে সবই বাদ। এজন্য বিল্লি গ্রাহাম একজন আমেরিকান পণ্ডিত, বিল্লি গ্রাহাম আমেরিকান একজন পণ্ডিত সুন্দর করে বলেছেন, wealth is lost, nothing is lost. স্বাস্থ্য যদি হারিয়ে যায় কিছুই হারায় নাই। হেলথ is lost না wealth is lost, nothing is lost. সম্পদ যদি হারাইয়া যায় কিছুই হারায় নাই, সম্পদ গেলে গেছে, কিছুই হারায় নাই। Health is lost, something is lost. স্বাস্থ্য যদি একটু নষ্ট হয় তাহলে কিছু নষ্ট হলো আর কি। If character is lost, everything is lost. যদি চরিত্রটাই নষ্ট হয়ে যায় তাহলে সবই নষ্ট হয়ে যাবে। তাইলে সবার আগে আমাদের চরিত্রটা সুন্দর করা দরকার। একটি সুন্দর চরিত্রবান এবং সুন্দর জ্ঞান, জ্ঞান নিয়ে, দক্ষতা নিয়ে, যোগ্যতা নিয়ে, সুন্দর প্ল্যান পরিকল্পনা নিয়ে ভালো হওয়ার সিদ্ধান্ত নিয়ে এই বছরটা আমরা শুরু করতে চাই। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ মেহেরবানি করে দয়া করে আমাদেরকে দুই হাজার পঁচিশ সালটি সুন্দরভাবে সুন্দর পরিকল্পনা নিয়ে, সুন্দর আখলাক নিয়ে, সুন্দর বান্ধবী নিয়ে, সুন্দর টিচার নিয়ে, সুন্দর ক্লাসরুম নিয়ে, সুন্দর একটি বাংলাদেশ নিয়ে আমরা যেন এই বছরটা কাটাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।